এরপরে তিন নম্বর অঙ্কটি হচ্ছে three x plus four y equal k রেখাটি x square plus y square equal ten x বৃত্তকে স্পর্শ করলে কে এর মান নির্ণয় করো। আমরা জানি কোনো একটি রেখা যদি কোনো বৃত্তকে স্পর্শ করে তাহলে ওই বৃত্তের কেন্দ্র থেকে ওই স্পর্শ রেখাটির দূরত্ব হবে বৃত্তের ব্যাসার্ধের সমান। আমি আরেকবার বলতেছি, কোনো একটি রেখা যদি কোনো বৃত্তকে স্পর্শ করে তাহলে বৃত্তের কেন্দ্র থেকে ওই রেখাটির দূরত্ব হবে বৃত্তটির ব্যাসার্ধের সমান। তাহলে প্রথমে আমরা x square plus y square equal ten x এই বৃত্তটির কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করি। কি আছে? X square plus y square equal ten x. এখন x square plus y square plus ten x, এটা এইদিকে আসলে কী হবে? মাইনাস টেন এক্স ইকুয়াল কত? জিরো। এই সমীকরণটিকে আমরা বৃত্তের সাধারণ সমীকরণে রূপান্তর করি। আর বৃত্তের সাধারণ সমীকরণটি কি? বৃত্তের সাধারণ সমীকরণ হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal zero. তাহলে আমরা লিখতে পারি x square plus y square plus two g, এই যে two g x, two g x, জিটা আমরা দিতে পারি মাইনাস ফাইভ এক্স প্লাস মানে হচ্ছে মাইনাস পাঁচ জন্য কত? দশ, plus two f y, two f y, যে টু এফ, এখানে কি আর কোনো সংখ্যা আছে? নাই, আমরা জিরো লিখতে পারি, ওয়াই প্লাস সি, এখানে কোনো আর কোনো সংখ্যা নাই, সুতরাং আমরা জিরো লিখতে জিরো লিখতে পারি, ইকুয়াল কত? জিরো। সুতরাং বৃত্তটির কেন্দ্র কী হবে? বৃত্তটির কেন্দ্র হবে জি এর মান কত? মাইনাস ফাইভ, জি এর মান যেহেতু মাইনাস ফাইভ, সুতরাং বৃত্তটির কেন্দ্র হবে ফাইভ কমা কত? জিরো। এবং বৃত্তটির ব্যাসার্ধ কী হবে? বৃত্তটির ব্যাসার্ধ হবে root over g square plus f square minus c. Root over g এর মান কত? মাইনাস ফাইভ, তার উপরে কি স্কোয়ার, প্লাস এফ এর মান কত? জিরো, তার উপরে স্কোয়ার, মাইনাস সি, সি এর মান কত? জিরো। সুতরাং আমরা লিখতে পারি মাইনাস ফাইভ অর্থাৎ টোয়েন্টি ফাইভ। এখন রুট ওভার টোয়েন্টি ফাইভ মানে কত? ফাইভ লেখা যায়। এখন প্রশ্নটিতে বলা হচ্ছে যে three x plus four y minus one রেখাটি এই বৃত্তকে কি করে? স্পর্শ করে। মনে করি এই বৃত্তটি হচ্ছে এই বৃত্তটি এবং এই বৃত্তটির কেন্দ্র কত? ফাইভ কমা জিরো, এবং এই বৃত্তটিকে এই যে three x plus four Y plus K, এটা এদিকে আসলে কি হবে? মাইনাস কে ইকুয়াল জিরো। যে three X plus four Y minus K equal zero, এই রেখাটি এই বৃত্তকে কী করে? স্পর্শ করে। তাহলে এই যে এই কেন্দ্র থেকে three X plus four Y minus K এই রেখাটির দূরত্ব কার সমান হবে? বৃত্তের ব্যাসার্ধের সমান হবে। আর বৃত্তের ব্যাসার্ধ কত? ফাইভ। ফাইভ কমা জিরো এই কেন্দ্র থেকে three X plus four Y minus K equal zero এই রেখাটির দূরত্ব কার সমান? বৃত্তের ব্যাসার্ধ ফাইভ এর সমান। তাহলে প্রথমে আমরা ফাইভ কমা জিরো এই কেন্দ্র থেকে three X plus four Y minus K equal zero এই এই রেখাটির কি নির্ণয় করি? দূরত্ব নির্ণয় করি। যে কেন্দ্র ফাইভ কমা জিরো থেকে three X plus four Y minus K equal zero রেখাটির দূরত্ব, যে কেন্দ্র ফাইভ কমা জিরো থেকে three X plus four Y minus K equal zero রেখাটির দূরত্ব, যে থ্রি এক্সের পরিবর্তে কত বসাবো? Five plus four Y, ওয়াইয়ের পরিবর্তে কত বসাবো? জিরো মাইনাস কে। এখানে অবশ্যই কি পরম মান, নিচে রুট ওভার এক্সের সহগের উপর স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগের উপর স্কোয়ার, রুট ওভার থ্রির উপর স্কোয়ার মানে কত? নয়, প্লাস ফোরের উপর স্কোয়ার মানে কত? ষোলো, উপরে তিন পাঁচ কত? পনেরো, ফোর ইন্টু জিরো মানে জিরো, মাইনাস কি কে, ফিফটিন মাইনাস কে কি মান? পরম মান, ফিফটিন মাইনাস কে এখানে কি পরম মান, নিচে রুট ওভার ষোলো প্লাস নাইন কত লেখা যায়? Twenty five, fifteen minus K কি মান? পরম মান, নিচে রুট ওভার টোয়েন্টি ফাইভ, নিচে রুট ওভার টোয়েন্টি ফাইভ সমান লেখা যাবে কত? ফাইভ লেখা যাবে। এখন এটি ফিফটিন মাইনাস কে বাই কত? ফাইভ। এটি কি? এটি হচ্ছে কেন্দ্র ফাইভ কমা জিরো হতে, এটি হচ্ছে কেন্দ্র ফাইভ কমা জিরো হতে three X plus four Y minus K equal zero রেখাটির দূরত্ব। এখন এই যে কেন্দ্র ফাইভ কমা জিরো থেকে three X plus four Y minus K equal zero রেখাটির দূরত্ব কার সমান হবে? বৃত্তের ব্যাসার্ধ ফাইভ এর সমান হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে ফিফটিন মাইনাস কে নিচে কত? ফাইভ ইকুয়াল, এই যে এই এইটি হচ্ছে কেন্দ্র ফাইভ কমা জিরো হতে three X plus four Y minus K equal zero রেখাটির দূরত্ব কার সমান হবে? বৃত্তের ব্যাসার্ধ ফাইভ এর সমান হবে। তাহলে আর গুণন দেই ফিফটিন মাইনাস কে ইকুয়াল পাঁচ পাঁচা কত? পঁচিশ। এখন আমরা পরম মানটাও তুলে দিব। আমরা যদি পরম মান তুলে দেই আমরা যদি পরম মান তুলে দেই তাহলে অবশ্যই প্লাস মাইনাস চিহ্ন নিতে হবে। পরম মান তুলে দিলে অবশ্যই প্লাস মাইনাস চিহ্ন নিতে হবে।
যে ফিফটিন মাইনাস কে, পরমান চিহ্ন তুলে দিলাম, তাহলে আমাদের কি নিতে হবে? অবশ্যই প্লাস মাইনাস চিহ্ন নিতে হবে, ইকুয়াল কত? Twenty five. এখন প্লাস চিহ্ন নিয়ে যদি আমরা হিসাব করি, ফিফটিন মাইনাস কে ইকুয়াল কত? Twenty five, minus k equal twenty five, এটা কি প্লাস ফিফটিন, এদিকে আসলে কী হবে? মাইনাস ফিফটিন, তাহলে কি থাকে? মাইনাস কে ইকুয়াল কত লেখা যাবে? টোয়েন্টি ফাইভ মাইনাস ফিফটিন লেখা যাবে টেন। উভয় পাশে মাইনাস দ্বারা গুণ দিই, উভয় পাশে মাইনাস দ্বারা গুণ দিই, অতএব কে ইকুয়াল লেখা যাবে মাইনাস টেন। এখন যদি মাইনাস চিহ্ন নিয়ে হিসাব করি তাহলে কি পাওয়া যাবে? যে মাইনাস চিহ্ন নেই, তাহলে মাইনাস ইন্টু কত? ফিফটিন মাইনাস কে ইকুয়াল কত? Twenty five. এখন আমরা যদি ব্র্যাকেট উঠাই দিই তাহলে কী হবে? মাইনাস ফিফটিন মাইনাস মাইনাস কি প্লাস কে ইকুয়াল কত? Twenty five. কে ইকুয়াল কত? টোয়েন্টি ফাইভ মাইনাস ফিফটিন, এটা ওই দিকে গেলে কী হবে? প্লাস ফিফটিন, অতএব কে ইকুয়াল আমরা লিখতে পারি ফোরটি, অর্থাৎ কে এর মান হচ্ছে মাইনাস টেন এবং আরেক অথবা মাইনাস ফোরটি।